দর্শক, হাঁসের প্রধান খাবার শামুক। যারা শামুক ক্রয় করবেন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমি আমার মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের পরিবহনে শামুকগুলো সেল করে থাকি। শামুকের বস্তা পঞ্চাশটা পঞ্চাশ কেজি, শামুকের দাম হচ্ছে একশো আশি টাকা। যাদের শামুক প্রয়োজন তারা ডিসক্রিপশনের নাম্বার দেখে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমরা কিন্তু দুইভাবে হাঁস পালন করে থাকি, আবদ্ধ অবস্থায় এবং খোলা বিলে। হাঁস পালন করার ক্ষেত্রে অবশ্যই আমাদের অভিজ্ঞতার প্রয়োজন আছে, তাহলে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। দর্শক, আজকের ভিডিওর বিষয় হচ্ছে ভ্যাকসিন করা সত্ত্বেও হাঁসের খোরা রোগ বা ঘাড় বাঁকা বা প্যারালাইসিস এই ধরনের রোগ কী জন্য হয় এবং তা থেকে বাঁচার সহজ উপায়। দর্শক, আমরা যে হাঁস পালন করে থাকি আমাদের অবশ্য পূর্ব থেকে একটা প্রশিক্ষণ বা অভিজ্ঞতা প্রয়োজন আছে এবং এই অভিজ্ঞতার আলোকে যদি আপনি বা হাঁস পালন করে থাকেন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। পাশাপাশি কিছু কিছু অনভিজ্ঞ খামারি যারা নতুন খামার করছেন তারা কিন্তু কিছুটা অনেকটাই বোঝে না, যার জন্য তারা কিন্তু হাঁসের ক্ষতির সম্মুখীন এবং বিভিন্ন লসের সম্মুখীন হয়ে থাকেন। তাই হাঁস পালন করতে গেলে অভিজ্ঞতাটা খুবই প্রয়োজন। অভিজ্ঞতাটা কোথা থেকে অর্জন করবেন? অভিজ্ঞ খামার থেকে তারা আপনারা হাঁসের পালনের অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এখান থেকে তাদের কাছ থেকে যদি যে অভিজ্ঞতাটা পাবেন আর কোথা থেকে এই অভিজ্ঞতা পাবেন না। বিভিন্ন হ্যাচারি থেকে বিভিন্নভাবে ফোন দেওয়া হয় এবং কিছু কিছু সময় তারা কিন্তু ফোন রিসিভ করে না এবং খামারিদের পরামর্শ দিয়ে থাকেন না। তাই অবশ্যই আপনি কারোর উপর নির্ভর না করে আপনাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে তাদের সাথে কথা বলেন, ওই ঊর্ধ্বতন লোক কর্মকর্তা আছে তার সাথে কথা বলেন এবং পাশাপাশি আপনাদের এলাকায় যারা হাঁসের খামার করছেন এবং অভিজ্ঞ খামারি তাদের সাথে পরামর্শ করেন, অবশ্যই আপনি সমাধান পাবেন। তো দর্শক, হাঁসের কী কারণে প্যারালাইসিস রোগ এবং ঘাড় বাঁকা, পা বাঁকা ইত্যাদি হয়ে থাকে ভ্যাকসিন করা সত্ত্বেও? যে সকল খামারি খোলা বিলে হাঁস পালন করে থাকে তাদের দেখা যাচ্ছে ইদানিং তাদের হাঁসের প্যারালাইসিস বা পা বাঁকা, ঘাড় বাঁকা রোগগুলো হচ্ছে। কেন হচ্ছে?
যে জায়গা থেকে আপনি হাঁসটা রাখেন এবং হাঁস যে জায়গাগুলো খায় অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে কন্টিনিউ যে জায়গা থাকে সেই জায়গাটা নোংরা অবস্থায় আছে কিনা। সেক্ষেত্রে ওই হাঁসের প্যারালাইসিস বা ঘাড় বাঁকা রোগ হতে পারে। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ সহকারে জানা যাক, আপনারা কিভাবে খেয়াল করবেন। এই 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 কারণটা হচ্ছে যে জায়গাটাতে হাঁস থাকে আপনারা অবশ্যই খেয়াল করবেন ওই জায়গাটায় কোনো কচুরিপানা পচেছে এমন অবস্থা বা হাঁসের বিষটা আছে, পানি নষ্ট হয়ে গেছে, এই জায়গাটাতে যদি হাঁস ঘোরাফেরা করে তাহলে কিন্তু এই রোগ হওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি ভ্যাকসিন করে থাকেন তারপরেও এই রোগ হতে পারে বা হবে। এ থেকে বাঁচার উপায়, আপনারা যখন হাঁসটা ওইখানে রাখবেন অবশ্যই ওই জায়গাটা মাঝে মাঝে পরিবর্তন করে দেবেন। আজকে এখানে রাখছেন, পাঁচ দিন ওখানে রাখার পরে সাত দিন পরে আবার আরেক জায়গায় রাখছেন, তাহলে কিন্তু আপনি এই রোগের সম্ভাবনা নেই বললেই চলে। এ রোগ থেকে অবশ্যই পরিত্রাণ পাবেন। দর্শক, হাঁসের ঘাড় বাঁকা এটাও কিন্তু একটা সমস্যা। ভ্যাকসিন করার থাকা সত্ত্বেও হাঁসের কিন্তু ঘাড় বাঁকা হয়, পা বাঁকা হয়, এই কারণেই হয়ে থাকে। আর একটা কারণ হয়ে থাকে, সেটা হচ্ছে যারা আবদ্ধ অবস্থায় এবং খোলা বিলে অনেক দূর থেকে হাঁস নিয়ে আসে এবং নিয়ে যায়, এই হাঁসগুলো অতি রান করার ফলে বা অনেক জায়গায় যাওয়ার ফলে এই রোগগুলো হওয়ার সম্ভাবনা থাকে। পাশাপাশি হাঁসের ভিটামিন এডি থ্রি, থায়ামিন এগুলো যদি খাওয়ান তাহলে অবশ্যই এই রোগ থেকে বাঁচতে পারবেন। আর প্রতিটি খামারিকে অবশ্যই বলবো, আপনারা অবশ্যই খেয়াল করবেন যে আপনাদের হাঁসটা যেন অতি দ্রুত কোনো জায়গায় না নিয়ে যান এবং পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখেন, তাহলেই হাঁস থেকে অবশ্যই লাভবান হতে পারবেন। হাঁসের প্যারালাইসিস রোগটা যখন হয়ে যাবে তখন কিন্তু আপনাকে অবশ্যই এই হাঁসগুলো আলাদা করতে হবে এবং আলাদা কোনো জায়গায় রাখতে হবে, যা হলে তাহলে আপনার অন্য কোনো হাঁসের কোনো রোগ হবে না। কিভাবে আলাদা করবেন হাঁস থেকে বা চেনার উপায়? হাঁসের যখন প্যারালাইসিস রোগ হবে তখন কিন্তু একটা জিনিস বলতে আপনি দলবদ্ধ হাঁসটা, এই হাঁসটা দলবদ্ধভাবে নিয়ে যাবেন। যে হাঁসগুলো প্যারালাইসিস হয়েছে এই হাঁসগুলো অটোমেটিকলি পিছনে পড়ে যাবে। দুইশো গজ নিয়ে যাবেন, ওখান থেকে এখন এক হাজার হাঁসের ভিতরে পাঁচটা থাক, সাতটা থাক বা দশটা থাক, এটা আলাদা করবেন। ওইখানে নেওয়ার পরে কিছুক্ষণ পরে ওইখান থেকে আবার আবার দুইশো গজ সামনে নিয়ে যাবেন, ওখান থেকেও কিন্তু আবার আলাদা পড়ে যাবে, আলাদা হয়ে যাবে। পরবর্তী সময় আবার যখন দুইশো গজ নেবেন তখন কিন্তু যদি দুই একটা থাকেও তাহলে কিন্তু আলাদা হয়ে যাবে। পরবর্তী সময় দেখবেন আর এক পিছনেই। এভাবে আপনি প্যারালাইসিস হাঁস এবং ভালো হাঁসগুলো আলাদা করতে পারবেন। আলাদা করার পরে এদের সঠিক ট্রিটমেন্ট করলে অবশ্যই এই হাঁসগুলো সুস্থ হয়ে যাবে। তো দর্শক, আপনারা অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বোঝার কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তার প্রতিত্রে ভিডিও বানানোর চেষ্টা করব। দর্শক, কৃষিকথার আজকের ভিডিওতে আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।